বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি TOFAYAL AHMED, Saudi আরব থেকে আবারও 2025 সালের হজ বিষয়ক একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই জানেন যে 30শে নভেম্বর হচ্ছে হজের নিবন্ধনের শেষ তারিখ। আজ 20শে নভেম্বর 2024 দুপুরে আমি সৌদি আরব থেকে এই ভিডিওটি ধারণ করছি। এখন পর্যন্ত কতজন সরকারিভাবে এবং বেসরকারিভাবে নিবন্ধন করছে সেটি আপনাদের সামনে তুলে ধরবো। তার আগে আপনাদের কাছে অনুরোধ, আপনারা যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি অন করে রাখুন, যাতে পরবর্তী ভিডিও নিয়ে আসলে সবার আগে দেখতে পান। সম্মানিত ভিউয়ার্স, হজের নিবন্ধনের গতি কিন্তু বাড়ছে না। কারণ একটাই, কারণ হজের যে প্যাকেজ ঘোষিত হয়েছে সেই প্যাকেজে সন্তুষ্ট নয় ম্যাক্সিমাম হজ যাত্রী, এবং অনেকেই নিবন্ধন করেছেন, তারা তো অবশ্যই এই প্যাকেজ সবকিছু জানিয়ে নিবন্ধন করেছেন। তো এই নিবন্ধনের গতি যে বাড়ছে না তার চিত্র হচ্ছে আজকে পর্যন্ত সরকারিভাবে নিবন্ধন করেছেন 3424 জন, আর বেসরকারিভাবে নিবন্ধন করেছেন 12,792 জন। আপনারা ইতিমধ্যেই জানেন যে বাংলাদেশ থেকে 2025 সালের হজের কোটা হচ্ছে 1,27,198 জন। তার ভেতরে 10,000 জন মোয়াল্লেম সহ যাবে সরকারি ব্যবস্থাপনায়, 10,198 জন যাবে সরকারি ব্যবস্থাপনায়, আর বেসরকারি ব্যবস্থাপনায় হজে যাবে প্রায় 1,17,000 জন। তাহলে মোয়াল্লেম অর্থাৎ সবকিছু মিলিয়ে, যেটা এখনো ঘোষিত হয়নি, তবে আমি প্রতি বছর দেখেছি যে তারা প্রায় 1,40,000-এর টার্গেট নেয় নিবন্ধনের জন্য, যদিও সেটা কখনোই পূরণ হয় না। আপনারা জানেন যে 2023 সালে প্রায় 5,000 কোঠা খালি রেখেই হজের পরিচালিত হয়েছে এবং 24-এ প্রায় 44,000 কোঠা খালি রেখেই হজ পরিচালিত হয়েছে। গত 2 বছর সহ এই বছর সহ 3 বছর আমাদেরকে একই কোঠা সৌদি আরব নির্ধারণ করে দিয়েছে 1,28,198 জন। তাই এই কোঠা পূরণ না হওয়ার জন্য অন্যতম কারণ হচ্ছে প্যাকেজ। কারণ প্রত্যেকটি মুসলমানের বাংলাদেশের একটা স্বপ্ন থাকে যে তার স্বাদ এবং সাধ্যের মধ্যে হজ করবেন। তাই অনেকের ধারণা ছিল যেহেতু এতদিন হজের প্যাকেজ ঘোষিত হয়নি, তাই 30শে অক্টোবর যখন হজের প্যাকেজ ঘোষণা হবে, 30শে অক্টোবরের পর থেকে হয়তো হজের নিবন্ধনের গতি বাড়বে। কিন্তু দুঃখের বিষয় যে 30শে নভেম্বর হজের প্যাকেজ ঘোষণা করা হলেও আজ 30শে অক্টোবর হজের প্যাকেজ ঘোষণার পর আজ 20শে নভেম্বর, অর্থাৎ আর মাত্র বাকি 10 দিন আছে নিবন্ধনের শেষ তারিখ। আর এই 10 দিন সামনে রেখে কি কোটা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানো যাবে? সেটা অসম্ভব বলেই তো এখনই মনে হচ্ছে। আপনারা ইতিমধ্যে জানেন যে 2025 সালে সরকারি ব্যবস্থাপনায় হজে যেতে যে প্যাকেজ দুটি ঘোষণা করা হয়েছে, একটি এই প্যাকেজে সরকারি ব্যবস্থাপনার প্যাকেজ মসজিদুল হারামের আশপাশের 3 কিলোমিটারের মধ্যে 4,98,242 টাকা। অপর প্যাকেজ হচ্ছে মসজিদুল হারামের আশেপাশে 1.5 কিলোমিটারের মধ্যে 5,75,680 টাকা। আর বেসরকারি ব্যবস্থাপনায় যেটা সরকার নির্ধারণ করে দিয়েছে সেটা হচ্ছে 4,83,156 টাকা। সেটি খাবার বাদে এবং কোরবানির জন্য 750 রিয়াল বাদে। তো এই প্যাকেজ যেটা হজযাত্রীদের সাধ্যের বাইরে, তাই তারা এখনো দ্বিধাদ্বন্দ্বে আছেন যে চূড়ান্ত নিবন্ধন করবেন কি না। তাই সকলের কাছে অনুরোধ, যারা 2025 সালের জন্য হজের যাওয়ার জন্য নিয়ত করেছেন আপনারা নিবন্ধনটা করে ফেলেন, কারণ নিবন্ধনটা হচ্ছে গুরুত্বপূর্ণ। কারণ গত বছর আমরা দেখেছি যে নিবন্ধন শেষ হওয়ার পরে অনেকে নিবন্ধন করার চেষ্টা করেছেন, কিন্তু তারা যখন নিবন্ধন শেষ হয়ে যাওয়ার পরে তাদের সেই চেষ্টাটা আর সফল হয়নি। যখন সরকার গত কয়েকবার নিবন্ধনের সময় বাড়িয়েছিলেন, কিন্তু তারা দ্বিধাদ্বন্দ্বে ছিলেন যে আসলে নিবন্ধন করবে কি না করবে। তাই এবারও ইতিমধ্যে কিন্তু দ্বিতীয়বার, এটা কিন্তু দ্বিতীয়বার, তাই 30শে নভেম্বরের পরে যে নিবন্ধনের সময় বাড়বে কিনা সেটা এখনই বলা যাচ্ছে না। তবে আশা করি বাড়াতে হবে, না বাড়ালে হজের কাঙ্ক্ষিত লক্ষ্যে কিন্তু পৌঁছানো সম্ভব হবে না। কারণ মাত্র 15,000, হয়তো আগামী 10 দিনে মিলিয়ে 20 থেকে 22,000 হবে, সেটি নিয়ে তো আর প্যাকেজ পরিচালিত হবে না। তবে যারা নিবন্ধন করেছেন তাদের জন্য তো পরিচালনা করতেই হবে, সেটি সরকারি ভাবে বেসরকারিভাবে উভয় ক্ষেত্রেই প্রযোজ্য। তাই সকলের কাছে অনুরোধ, যারা নিয়ত করেছেন দ্বিধাদ্বন্দ্বে না থেকে আল্লাহর রাস্তায়, যেহেতু আল্লাহর রাস্তায় খরচ করার জন্য যাবেন, নিবন্ধনটা করেই ফেলুন। যদি প্যাকেজের ভিতরে কোনো কাটছাট হয় সেটা অবশ্যই এজেন্সি এবং সরকারি ব্যবস্থাপনায় যে হজ করবেন মন্ত্রণালয় আপনাদেরকে ফিরিয়ে দেবে। সেটা গত কয়েক বছর দিয়েছে। গত বছরও সরকারি ব্যবস্থাপনায় খাবারের টাকা 11,000 সামথিং ওরা কিন্তু ফিরিয়ে দিয়েছে। আর যারা হজে না আসেন তাদের টাকাটাও, নিবন্ধনের টাকাটাও ফিরিয়ে দেয়। তাই সকলের কাছে অনুরোধ করব, আপনারা যারা নিয়ত করেছেন নিবন্ধনটা করেই ফেলুন, কারণ নিবন্ধনটা গুরুত্বপূর্ণ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।